আজকে করব আমি ফ্রায়েড রাইস, তার জন্য নিয়ে নিলাম 250 বাসমতি চাল, সিদ্ধ বাসমতি, তো লোকাল বাসমতি, কোনো প্যাকেটের নয়, ব্র্যান্ডেড নয়, যাই হোক এটাই ভালো হয়। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো কাজু আর কিশমিশ। তো আমার প্রথম স্টেপ হচ্ছে চালটাকে ভিজিয়ে রাখা, কাজু কিশমিশটাকে ভিজিয়ে রাখা। তারপরে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ কিভাবে রান্না করছি, আমি কিভাবে রান্না করছি সেটা শেয়ার করব। তো ভেজানো থাক, রান্না করতে করতে দেখিয়ে দেবো কি করছি। চালটা এখন আমি ধুলাম না, কেন ধুতে একটু টাইম লাগবে, আমার একটু অন্য কাজ আছে, ছাদে যাব গাছে জল দিতে, বেলা বেড়ে যাচ্ছে আর গাছ শুকিয়ে যাচ্ছে। তো এইভাবে থাক দুটোই, তারপরে আসছি। চালটা তো ভিজে গেছে কিন্তু আমার ধোয়া হয়নি, এইবার আমি ধুয়ে নেবো যতক্ষণ পর্যন্ত ঘোলা জল বেরোয়। আর এদিকে দেখো বিনস আছে আর গাজর আছে, এগুলো একটু কেটে নিতে হবে। আমার কাজু কিশমিশও ভিজে গেছে, এটাকে একটু ধুয়ে নেবো। তো চালটা ধুয়ে নিচ্ছি। জল গরম বসিয়ে দিয়েছি, আর জল দেখো বুদবুদ উঠে গেছে। আর চালটাও আমি ধুয়ে নিয়েছি, এই দেখো। এবার দিয়ে দেবো জলে নুন, দিলাম নুন, লেবুর রস। আমার কাছে ভিনিগার নেই, থাকলে আমি ভিনিগারটাই দিতাম। আর এই লেবুটাও দেখো গন্ধরাজ লেবু, কিছু করার নেই, লেবু আর ঘরে নেই, আমার যা আছে তাই দিয়েই চালাতে হবে। চালটা কিন্তু আমি হালকা হাতেই ধুয়েছিলাম, কারণ পুরো ভিজে গেছিল, আর এখন একটু হালকা হাতেই নাড়িয়ে দিচ্ছি। আর এটা আমি 80% মতো কুক করব, তো হতে থাক। ভাতটা আমার হয়ে গেছে। সবজিটা দেখো কিরম করে কেটে নিয়েছি, গাজরটা গোল গোল করে আর বিনসগুলো বড় বড় করে, তার কারণ আছে, তো বাছতে সুবিধা হবে ফ্রাইড রাইসটা করার পরে, সেই জন্য বড় বড় করে কেটে দিয়েছি যাতে করে বেছে নিতে সুবিধা হয়। তো ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সবজি। ভাতে আমার নুন দেওয়াই ছিল, সবজির জন্য আমি নুন দেবো। গাজরটা আর বিনসটা ভাজা ভাজা হয়ে গেছে, তো একটু গোটা গোটা আর একটু শক্ত থাকলেও প্রবলেম নেই, ওটা খেতে আরো ভালো লাগে। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ।
আমি দেখো গোটা গরম মশলা, এলাচ, ফোড়নে কিন্তু আমি দেইনি কিছু, আর কিছু দেওয়ার দরকারই নেই, কারণ যেহেতু আমি ঘিটা ব্যবহার করছি আর আমি মনে করি যত কিছু কম মশলাপাতি দেবে ততই ভালো, দিলে ভালো, না দিলে আমার কাছে আরও ভালো। তো আমি ইচ্ছা করেই দিলাম না। এবার আমি রাইসটা দিয়ে দেবো। একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার রাইসটা দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। ফ্রায়েড রাইস মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। ভালো করে মিক্সিং করে নেব। তো হয়ে গেল আমার ফ্রায়েড রাইস। তো এই ফ্রাইড রাইসটা তাদের জন্য যারা এই সবজি খেতে পছন্দ করে না, বিনস, গাজর, ক্যাপসিকাম। তো আমার কাছে ক্যাপসিকাম আমার ছিল না, আমি সির্ফ গাজর আর বিনস ব্যবহার করেছি। আর দেখো কত গোটা গোটা। তো যারা ভালো খাবে তারা এটা ভীষণ ভালো খাবে, আর যারা এটা খায় না তারা বেছে খাবে, যাতে করে বাছতে তাদের সুবিধা হয়। তো বন্ধুরা কেমন লাগলো আমার ফ্রায়েড রাইস রেসিপি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ভালো লাগলে সঙ্গে থাকো। Tata, bye bye.